থেকে ইম্পোর্ট হয়ে আসে আমার কাছে।
অ্যারাবিক কান্ট্রিগুলোতে এই প্রোডাক্টগুলো সেল হয়
জি, যা অন্য 10টা দোকানে পাইবেন না ভাই, চ্যালেঞ্জ। মানে মূলত আপনি অন্য প্রোডাক্ট নেবেন 40,000 টাকা, এটা নেবেন 20,000 টাকা দিয়ে, যা নেবেন 50% অর্ধেক দামে।
এটা অর্ধেক দামে,
এক 200 টাকা রেট হলে 100 টাকা, মানে 1 লাখ টাকার মাল নিলে 50,000 টাকার মাল পেয়ে যাচ্ছেন ওই মাল।
মানে 1 লক্ষ টাকার মাল নিলে 50,000 টাকা সেভ।
জি, সব গ্যাংসুইচ ভাই, পুরো গ্যাং সুইচের জগৎ আমার কাছে।
এগুলো সব গ্যাংসুইচ নাকি? আচ্ছা, 100 টাকায় 4 gang, warranty guarantee, নষ্ট হলে নতুন, স্মার্ট কেবল।
4 gang, 20 বছর নষ্ট হইলে নষ্ট।
আচ্ছা,
যা পেয়েছে অন্য অন্য কোম্পানি থেকে পুরো অর্ধেক দামে ভাই। অন্য অন্য যে ব্র্যান্ড নেবেন ব্র্যান্ডের থেকে 100% তামা মাল অর্ধেক দামে।
1.3 আপনারা কত দিয়ে বিক্রি করতেছেন?
1.3 বিক্রি করছি মাত্র 1300 টাকা। পর যারা সাথে সব শাইনিং।
এগুলো কি সব চাইনিজ হোল্ডার? Chinese holder. আচ্ছা, প্রবাসী ভাইরা যদি আসে তাহলে ডিসকাউন্ট পাবে।
জি মামুন ভাই, আপনার ভিডিও দেখে যাই প্রবাসী ভাইরাই মাল নেব তাদের জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট।
বাড়ি তৈরির জন্য যত ধরনের ইলেকট্রিক আইটেম লাগে সব আপনাদের এখানে পাওয়া যাবে।
জি জি জি, সব সব আমাদের
তো সেটা তো তার এলাকাও পাওয়া যায়, আপনার এখানে কেন আসবে?
এখানে আসবে একটু কম প্রাইসের জন্য। যারা এলাকা ভিত্তিক ব্যবসা করে ওনারা হচ্ছে আমাদের এখান থেকে নিয়ে ওনারা ওইখানে বিজনেস করে।
ও, যারা এলাকা ভিত্তিক করে তারা তো আপনাদের থেকেই নেয়।
জি জি, আমাদের কাছ থেকে নিয়ে আমরা যেভাবে পার্সেন্টেজটা দিই ওনারা কিন্তু এভাবে পার্সেন্টেজটা দিবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি Sundarban square super market, Gulistan, Aryan enterprise থেকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। আরিয়ান এন্টারপ্রাইজ সারা বাংলাদেশে পরিচিত একটি প্রতিষ্ঠান। মোটামুটি অনেকেই এই প্রতিষ্ঠান থেকে আপনারা ইলেকট্রিক মালামাল বিজনেসের জন্য নিয়েছেন এবং বাসাবাড়ির কাজের জন্য নিয়েছেন। তো আজকে আমি আবারও চলে আসছি, দেখতে পাচ্ছেন এখানে বিশেষ করে গ্যাং সুইচ, তার হোল্ডার, সার্কিট ব্রেকার থেকে শুরু করে যাবতীয় ইলেকট্রিক মালামালগুলো পাওয়া যায়। আমার সাথে আছে আজকে সবাই আছেন, তবে প্রোডাক্ট দেখাবেন হলো ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি আপনাদের এখানে সার্কিট ব্রেকার, তার, গ্যাং সুইচ, হোল্ডার থেকে শুরু করে যাবতীয় ইলেকট্রিক মালামালগুলো পাওয়া যায়।
জি জি
সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে হাজারো দোকান আছে, আপনারাও তো প্রোডাক্ট সেল করেন, আপনাদের এখানে কেন আসবে?
জি,
কোয়ালিটি প্রাইস কি অন্য জায়গার তুলনায় ভালো কিনা?
আমাদের এখানে আসবে প্রধানত মূলত প্রিমিয়াম কোয়ালিটি এবং রেট কিছুটা রিজনেবল জন্য, আর 100 100 প্রিমিয়াম কোয়ালিটি আর মাল অরিজিনালের জন্য।
অরিজিনাল প্রোডাক্ট নিতে চাইলে আপনাদের দোকানে আসতে হবে।
জি,
আচ্ছা ওকে, তো প্রথমে আসলে কি দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন?
আমি প্রথমে শুরু করবো গ্যাং আইটেম দিয়া। আমার কাছে বিভিন্ন কোয়ালিটি, এমন কোনো প্রোডাক্ট নেই যে আমার কাছে হবে না। মূলত কাস্টমার এসে আমার কাছে ফেরত যাবে না, ফেরত যেতে হবে না, খালি হাতে ফেরত হবে না, খালি ফেরত হবে না।
মানে কাস্টমার আপনার কাছে আসলে ফেরত যাবে না, মানে কাস্টমার যা চায় আছে সব।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি চায় বললেই আপনি বের করে দিতে পারবেন।
জি
আচ্ছা, তো প্রথমে শুরু করছেন আপনি গ্যাং সুইচ দিয়ে।
জি, আমার এখানে ডিএফএল আছে, কিলিক আরএফএল আছে, ওয়ালটন আছে, সুপারস্টার আছে, আকিজ আছে, মালিন আছে, উমরা আছে।
কি কি ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে আপনার এখানে?
তারপর আমাদের নিজস্ব কোম্পানি একটা কোম্পানি, যা যা নেবেন সর্বোচ্চ পার্সেন্টে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা
মনে করেন মূলত আপনি অন্য প্রোডাক্ট নেবেন 40,000 টাকা, এটা নেবেন 20,000 টাকা দিয়ে।
এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এটা সর্বোচ্চ পার্সেন্ট ভাই, সর্বোচ্চ 50%, 50, যা নেবেন 50% অর্ধেক দামে।
সর্ব 50%, অর্ধেক দামে।
এক 200 টাকা রেট হলে 100 টাকা, 200 টাকার মাল 100 টাকায়, 50 টাকা হলে 25 টাকা।
50 টাকা হলে মানে 100 টাকা হলে 50 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি ফুল সিরিজ আছে তো না?
সম্পূর্ণ গ্যারান্টি, 20 বছরের লাইফ গ্যারান্টি, নষ্ট হইলেই রিপ্লেস, নতুন।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? নষ্ট হলে নষ্ট হইলেই নতুন। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এরপর আর কি ব্র্যান্ড আছে? এই যে সুপার স্টার।
আমার কাছে সুপার স্টার আছে, ম্যাটাডোর আছে, ক্লিকের আরএফএল প্রোডাক্ট আছে, ব্ল্যাক কালার আরএফএল এর।
আচ্ছা আচ্ছা, এটা কি আরএফএল এর? আচ্ছা আচ্ছা, এগুলোর গ্যারান্টি কত দিনের?
এগুলো গ্যারান্টি হচ্ছে 17 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নষ্ট হলেই নতুন।
17 বছর, নষ্ট হলে নতুন। আচ্ছা হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখেছি আমি, এটা হলো ম্যাটাডোর কোম্পানির।
এটা কোন ব্র্যান্ড? এটা ম্যাটাডোর।
ম্যাটাডোর কোম্পানি খুবই রিজনেবল একটা প্রোডাক্ট, পুরো হোয়াইট ব্লিচ করে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলো প্রাইস পরে আপনার যা আছে 200 টাকা তা 100 টাকা হয়ে যাবে এরকম।
কত পার্সেন্ট ডিসকাউন্ট?
সর্বোচ্চ পার্সেন্টে ভাই, সর্বোচ্চ পার্সেন্টে।
সর্বোচ্চ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, তো মোটামুটি এখানে অনেক ধরনের গ্যাংসুইচ আছে।
অনেক কোম্পানি আছে, মিথ্যা আমাদের এখানে দেখেন অ্যারাবিয়ান কোম্পানি পর্যন্ত আছে আমাদের এখানে, অ্যারাবিয়ান কোম্পানি
আচ্ছা আচ্ছা, এটা অ্যারাবিয়ান কোম্পানি, মানে এই মানে প্রোডাক্টগুলো কি মানে অ্যারাবিক কান্ট্রি গুলোতে এই প্রোডাক্টগুলো সেল হয়?
সরাসরি অ্যারাবিয়ান থেকে ইম্পোর্ট হয়ে আসে আমার কাছে। জি, যা অন্য 10টা দোকানে পাইবেন না ভাই, চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ।
এই অ্যারাবিয়ান প্রোডাক্ট কোনো 10টা দোকানে নাই। মিফতা।
মিফতা,
আচ্ছা আচ্ছা, এগুলো কত পার্সেন্টে দিচ্ছেন?
এগুলো আমি সর্বোচ্চ পার্সেন্টেজ, সর্বোচ্চ।
সর্বোচ্চ পার্সেন্টে দিচ্ছেন। ওকে, তো দেখতে পাচ্ছি এগুলো সব গ্যাংসুইচ। আপনাদের নিজস্ব কোনো গ্যাংসুইচ আছে কিনা?
আমাদের নিজস্ব ভাই এসকিউ ব্র্যান্ড আছে, যা বাংলাদেশে পুরো ফেমাস, এসকিউ।
এসকিউ, এসকিউ, সেটা কোনটা দেখি? এটা?
জি, এই যে দেখুন ভাই, বোর্ডের স্যাম্পল বোর্ডে পুরো
আচ্ছা আচ্ছা, এগুলো হলো এসকিউ। এগুলো কত পার্সেন্ট দিচ্ছেন ভাই?
এগুলো ভাই যা নেবেন 60% ডিসকাউন্টে, পুরো মার্কেট চ্যালেঞ্জ 60% ডিসকাউন্টে, অর্ধেকের চেয়েও বেশি।
60%, অর্ধেকের চেয়েও কম। অনেকে আছে বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নিতে চায়, বিল ধরেন সে 1 লাখ টাকা বাজেট নিয়ে আসছেন,
আজকে আমাদের এটা হচ্ছে আমি একটা অফার দিচ্ছি, যারা 1 লাখ টাকার মাল নেবেন তারা 50,000 টাকায় মাল পেয়ে যাচ্ছেন, মাত্র 50,000 টাকায়। 1 লাখ টাকার মাল নিলে 50,000 টাকায় মাল পেয়ে যাচ্ছেন ওই মাল।
মানে 1 লক্ষ টাকার মাল নিলে 50,000 টাকা সেভ আপনার এখান থেকে।
জি, 50,000 টাকা আপনার সাশ্রয়ে,
আচ্ছা আচ্ছা, ধরেন এই সুইচটা যদি অন্য জায়গায় হয়, তো যেই ধরেন অন্য দোকানে এই সুইচটা 100 টাকা হলে আপনার কাছে 50 টাকা, মানে 1 লক্ষ টাকার মাল পেয়ে যাবে 50,000-এ।
50 টাকা ভাই না, 50,000 টাকায় মাত্র।
আচ্ছা, এ হলো গ্যাং সুইচ, এগুলো সব গ্যাং সুইচ নাকি?
সব গ্যাংসুইচ ভাই, পুরো ব্যাংক সুইচের জগৎ আমার কাছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো সব গ্যাং সুইচ, এগুলো গ্যাং সুইচ। আচ্ছা, এগুলো কত করে ভাই? এগুলো ফোর গ্যাং কত?
এগুলো ফোর গ্যাং পরে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকায় four gang, warranty guarantee, নষ্ট হলে নতুন, তাই নাকি?
four gang, 20 বছর, নষ্ট হইলে নতুন। জি,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেক 6 পিন আছে, মাল্টি সকেট আছে, এগুলো
এগুলো 50 টাকা 60 টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির আছে, যে আছে 150 টাকা পার পিস, তারপর আছে আপনার 130 টাকা পার পিস, 70 টাকা পার পিস, বিভিন্ন কোয়ালিটি।
বিভিন্ন কোয়ালিটির আছে, দেখতে পাচ্ছেন। 150 টাকা পার পিস, ওকে। 130 টাকা পার পিস, 70 টাকা।
মানে আমার কাছে এসে কাস্টমার খালি হাতে ফিরা যাইতে হইব না।
আচ্ছা আচ্ছা, এগুলো কি
এগুলো হচ্ছে আপনার 6 pin socket, multi socket, fridge, oven, combine এগুলো ব্যবহার করার জন্য।
কত প্রাইস? কত?
এগুলো প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা, অনলি 60 টাকা।
অনলি 60 টাকা করে, 60 টাকা করে নিতে পারবে। আচ্ছা, এরপরে তার আছে, কি কি ব্র্যান্ডের তার আছে?
আমার কাছে বিজলি, বিআরবি, আরএফএল, তারপর ক্রিক, বিভিন্ন মানে কোয়ালিটি শেষ নাই। আর আর কেবল, বিআরবি কেবল, তারপর আমার নিজস্ব কেবল আছে, স্মার্ট কেবল,
মানে ভাই আচ্ছা, মানে সকল ব্র্যান্ডের তার আপনার এখানে আছে একসাথে বলেন তো আসলে কি কি ব্র্যান্ড আছে?
সব ব্র্যান্ডের তার এবং সর্বোচ্চ পার্সেন্টের RR cable, SQ cable, Bijli cable, BRB cable, smart cable, তারপর আপনার পার্টিক্স কেবল, এমন কোনো মাল নাই যে আমার কাছে নাই ভাই।
হুম আচ্ছা আচ্ছা, আপনাদের তার কোনটা?
আমাদের তার হচ্ছে স্মার্ট কেবল, যা পেয়েছে অন্য অন্য কোম্পানি থেকে পুরো অর্ধেক দামে ভাই।
স্মার্ট কেবল। আচ্ছা
অন্যান্য যে ব্র্যান্ড নেবেন ব্র্যান্ডের থেকে 100% তামা মাল অর্ধেক দামে, অরিজিনাল তামা
আচ্ছা, অরিজিনাল তামা 1.3 আপনার কত দিয়ে বিক্রি করতেছেন?
1.3 বিক্রি করছি মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, অন্য ব্র্যান্ডের কত?
অন্য ব্র্যান্ডের দিতে গেলে 2300 থেকে 2400 টাকা,
আর আপনার এখানে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা, 1000 টাকাই সেভ।
আচ্ছা, এটা অরিজিনাল তামা 100 গজই থাকে।
অরিজিনাল তামা, 100 গজ, 100 গজ
আচ্ছা ওকে, তো দেখতে পাচ্ছি পিছনে গুলো সব তামা।
সব কেবল ভাই, আমার কাছে পুরো কেবলের ভান্ডার।
আচ্ছা আচ্ছা, সব কেবল। হ্যাঁ হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে কিছু গ্লাস বডি, যারা বাসার জন্য প্রিমিয়াম কোয়ালিটি যে ভাই আমি সব করে লাগাবো, যে আমার কি মালটা লাগাবো, গ্লাস বডি মাল লাগান।
হ্যাঁ
তারপর এদিকেও কিছু আমার ইউরোপিয়ান মডেল মাল আছে, সব ইউরোপিয়ান মডেল।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ইউরোপিয়ান মডেল নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটিতে।
তারপর যারা গ্লাস নিতেও চাচ্ছেন না তাদের জন্য আছে ম্যাট ব্ল্যাক, লেক্সপো, আয়াত, এগুলো বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাট ব্ল্যাক। হুম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ওকে,
এবং আমার কাছে পেয়ে যাচ্ছেন আপনি বাসা বাড়ির জন্য টিউব লাইট, লাইটিং আইটেম, এমন কোনো লাইটিং আইটেম নেই যে আমার কাছে নাই।
আচ্ছা, সার্কিট ব্রেকার আছে না?
সার্কিট ব্রেকার মূলত বাসার মূল আইটেম হচ্ছে সার্কিট ব্রেকার।
আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে?
আমার কাছে এবিবি, সিমেন্স, লিকল্যান্ড, আরএফএল, ইএস, তারপর হামকো, লিকল্যান্ড, জিএফসি, সব ধরনের ব্র্যান্ড আছে, সব ধরনের।
হুম, সব ধরনের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আপনার এখানে আছে।
জি,
আচ্ছা, সার্কিট ব্রেকার সবচেয়ে ভালো কোয়ালিটি যদি আমি নিতে চাই সেক্ষেত্রে কোনটা নিতে পারবো?
সব থেকে ভালো কোয়ালিটি আপনি চাইলে সিমেন্স নিতে পারেন।
সিমেন্স।
জি,
আচ্ছা, সিমেন্স এটা কোন কান্ট্রির ব্র্যান্ড?
এটা হলো আপনার Germany, made in Germany, ইন্ডিয়ানই হয়ে আসে, মেড ইন জার্মানি, এটা ইন্ডিয়ায় তৈরি হয়, সব থেকে বেস্ট কোয়ালিটি।
Made in Germany. আচ্ছা, ইন্ডিয়ায় তৈরি হয়। আচ্ছা আচ্ছা, এগুলো সবচেয়ে ভালো কোয়ালিটি। আচ্ছা, হোল্ডার দেখতে পাচ্ছি এখানে, হোল্ডার গুলো দেখি।
আমার কাছে বিভিন্ন কোয়ালিটি বা ডিজাইনের, তারপর যারা সাথে সব শাইনিং।
আচ্ছা, এগুলো কি সব চাইনিজ হোল্ডার? চাইনিজ হোল্ডার। আচ্ছা আচ্ছা, এই হোল্ডার গুলো কিভাবে কি?
জি, এই হোল্ডার গুলো মাত্র বিক্রি হচ্ছে আপনার 70 টাকা পিস, 70 টাকা পিস, বিভিন্ন প্রাইস আমার।
70 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের আছে।
এমনকি আমার কাছে শুধু 20 টাকার হোল্ডার আছে, শুধু 20 টাকার হোল্ডার আছে, সব হোল্ডার কালেকশন।
20 টাকা দামের হোল্ডার আছে। এগুলো সব হোল্ডার নাকি? আচ্ছা, এগুলো কি? এগুলো
এগুলো হচ্ছে গ্যাং প্রোডাক্ট, সব গ্যাং। যারা অল্প বাজেটে চাচ্ছেন তাদের জন্য এই স্যাম্পল বোর্ডটা অল্প বাজেটের ভিতর।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো অল্প বাজেটের মধ্যে সুইচ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে আমি দেখাচ্ছি আপনার ক্যাটালাইট, টিউব লাইট, নিয়ন লাইট, সব ধরনের কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এরপরে দেখতে পাচ্ছি এগুলো কি তার ভাই?
এগুলো হলো ভাই এফটি তার টুইন, এগুলো শুরু করছে মাত্র 300 টাকা কয়েল, মাত্র 300 টাকা কয়েল, 300 টাকা কয়েল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 300 টাকা, 300 টাকা কয়েল। আচ্ছা হ্যাঁ, বিভিন্ন। আর ব্যাকলাইট আইটেম কি কি আছে আপনার
ব্যাগলাইট আইটেম আপনার সুইচ, সকেট হোল্ডার, ফ্যান ডিমার হইতে শুরু করে মনে করেন এভরিথিং সব ধরনের আইটেমই আছে, সব মিলে সব ধরনের আছে।
আপনার এখানে আছে? আচ্ছা ওকে। আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে দেশের বাইরের থেকে দেখে ভিডিওগুলো, তারা বাসা বাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নিতে চায়, প্রবাসীদের জন্য ছাড় কি?
জি জি, ইলেকট্রিক মাল যারা চয়েস করতে চায় তারা, তাদের জন্য স্যার তারা শুধু অনলাইনে আমাদেরকে ভিডিওতে দেখে আমাদের প্রত্যেকটা মাল দেখায় দেখায় তাকে চয়েস করাবো এবং সে ব্যাংকের টাকা পেমেন্ট করে ট্রান্সপোর্ট খরচ আমরা দিয়ে দেবো।
আচ্ছা ওকে, তাহলে প্রবাসী ভাইরা যদি আসে তাহলে ডিসকাউন্ট পাবে।
মামুন ভাই, আপনার ভিডিও দেখে যাই প্রবাসী ভাইরাই মাল নেবো তাদের জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট,
আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি আপনার নক দেয় ভিডিও দেখে, তার জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট আছে।
জি জি, এক্সট্রা একটা ডিসকাউন্ট আছে তাদের জন্য। জি,
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনারা মালগুলো কি কুরিয়ার করেন কিনা সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে কুরিয়ার করি এবং ট্রান্সপোর্ট খরচটা আমি নিজে দেবো, আমি নিজে ট্রান্সপোর্ট খরচ দেবো, Delivery charge free.
Delivery charge free? সর্বনিম্ন কত টাকার মাল নিলে ফ্রি?
সর্বোচ্চ 20 থেকে 30 হাজার টাকা
মানে কেউ যদি 20,000 টাকার মাল অর্ডার করে তার এলাকায় আপনি ফ্রিতে পাঠিয়ে দিবেন?
ফ্রিতে ট্রান্সপোর্ট খরচ।
আচ্ছা, ওকে ওকে। তো দোকানে কি সবসময় আপনি থাকেন নাকি সবাই?
জি মামুন ভাই,
হ্যাঁ,
দোকানে যদি কোনো সময় আমি নাও থাকি, আমার কিছু ভাই আছে তাদের সাথে পরিচয় করে দিই।
আচ্ছা আচ্ছা, ভাই আছে।
রনক হোসেন অনেক।
আচ্ছা আচ্ছা, ভাই অনেক, ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের এখানে তো মোটামুটি দেখলাম যে সব ধরনের মালামালি রিজনেবল প্রাইসে পাওয়া যায়। হ্যাঁ, এখন কথা হচ্ছে ভিডিওতে আপনারা যা বলেন বাস্তবে কি তার মিল থাকবে?
জি অবশ্যই।
আচ্ছা, মূলত আপনারা কি কি আইটেম সেল করেন আবার একটু বলবেন?
আমাদের হচ্ছে গ্যাংসুইচ আইটেম, তার আইটেম, লাইটিং জগতে যা লাগে, ব্যাকলাইট আইটেম সবই আছে। সার্কিট ব্রেকার শুরু হইতে সম্পূর্ণ সবই ইলেকট্রিক আইটেমে যা যা লাগে সবই আছে আমাদের এখানে, সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা আচ্ছা, বাস, আচ্ছা, মানে একটা বাড়ি তৈরির জন্য যত ধরনের ইলেকট্রিক আইটেম লাগে সব আপনাদের এখানে পাওয়া যাবে।
জি জি জি, সব আমাদের
তো সেটা তো তার এলাকাও পাওয়া যায়, আপনার এখানে কেন আসবে?
এখানে আসবে একটু কম প্রাইসের জন্য।
প্রাইসটা কম, মানে আপনাদের এখানে।
জি, আমাদের এখানে সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা বিক্রি করি, কারণ এখানে যারা এলাকা ভিত্তিক ব্যবসা করে ওনারা হচ্ছে আমাদের এখান থেকে নিয়ে ওনারা ওইখানে বিজনেস করে।
ও, যারা এলাকা ভিত্তিক করে তারা তো আপনাদের থেকেই নেয়।
জি জি, আমাদের কাছ থেকে নিয়ে আমরা যেভাবে পার্সেন্টেজটা দিই ওনারা কিন্তু এভাবে পার্সেন্টেজটা দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। তাহলে আপনি বলতে চাচ্ছেন ওনাদের থেকে আপনার প্রাইসটা কম।
জি জি, আমার এখানে কম, অনেক কম পাবে, অনেক।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে আরিয়ান এন্টারপ্রাইজের নাম্বারটা স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো আমি মামুন স্যারের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।